Hello friends, welcome back to my channel Ritu's vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তোমাদের সাথে আজকে কোনো vlog ভিডিও শেয়ার করছি না। আজকে যে ভিডিওটা শেয়ার করব সেটা একটা বিয়েবাড়ির ভিডিও, মানে আমার জায়ের ছেলের বিয়ে ভিডিও ছিল, আর বিয়েটা হয়েছিল কলকাতাতে। তো এটা শেয়ার করার একটাই কারণ, কারণ চিরাচরিত বাঙালিদের যেমন বিয়েবাড়ি হয় এটা ঠিক সেইভাবে করছে না, একটু অন্যরকমভাবে করছে। তো আমি আমার জীবনে এরকমভাবে বিয়েবাড়ি সামনে থেকেই প্রথম দেখছি, তো আমার তো খুব ভালো লেগেছে। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর ব্যাকগ্রাউন্ডে প্রচুর গাড়ির আওয়াজ পাবে, তো সেটাকে একটু ইগনোর করো প্লিজ। আমরা খড়গপুর থেকে বেরিয়েছিলাম ওই সাড়ে আটটার দিকে, আর ওখানে যখন পৌঁছোই তখন বাজে এগারোটা মতো। তারপর ওখানে পৌঁছোই বলতে একদম বিয়ে বাড়িতে যাইনি, তার আগে আমার ভাগ্নে কলকাতায় থাকে, ওদের বাড়িতে গেছিলাম। তারপরে একটু ফ্রেশ হয়ে আবার গাড়িতে করে বিয়ে বাড়িতে গেছি। তো বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। আর যখন গিয়ে পৌঁছোই তখন হলদির অনুষ্ঠান চলছিল। তো এটাতে ছেলের বাড়ি একটু দূরে, মানে শিলিগুড়িতে, সেজন্য ছেলের বাড়ি আর মেয়ের বাড়ি একই ব্যাঙ্কোয়েট হলে মানে অকেশনটা করছিল। তো তোমরা দেখো হলদির অনুষ্ঠানটা, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো ছেলের হলদি তো আগেই হয়ে গেছে, তখন আমরা গিয়ে পৌঁছতে পারিনি। আর এখানে মেয়ে বসেছে হলদির জন্য, তো ওকে এখানে হলদি লাগানো হবে। মানে বিয়েবাড়িটার সমস্ত রিচুয়ালস মেনেই হয়েছে, মানে ছেলের হলদি মেয়ের হলদি আলাদা আলাদাভাবেই হয়েছে। তারপর আবার মানে ফটোশ্যুটের জন্য এক জায়গায় হয়েছে, সেটাও তোমরা একটু পরেই দেখতে পাবে। তো সেটাতে যে এন্ট্রিটা ছিল সেটা তো ভীষণ সুন্দর। মানে একে তো ছজন ক্যামেরাম্যান ছিল, তারপর তো বাড়ির সবাই নিজের নিজের মোবাইলে ফটো ভিডিও সব নিচ্ছিল। তো আমি যে ভিডিও নেব আমি আর তার চান্সই পাচ্ছিলাম না, মানে ওদের মা মধ্যে দিয়ে আমি আর ঢুকতেই পারিনি, সেজন্য ভিডিওগুলো খুব ভালোভাবে আমি নিতে পারিনি। যাই হোক, সাইড থেকে বা কোনো ফাঁক থেকে যেটুকু নিয়েছি সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি।
যেহেতু আমরা বারোটার দিকে পৌঁছেছিলাম, তো ওখানে গিয়ে আর কোনো টিফিন করিনি, রাস্তাতেই টিফিন করে নিয়েছিলাম। আর ওখানে গিয়ে বিভিন্ন মকটেল দিচ্ছিল, তো সেগুলোই খাচ্ছিলাম, কারণ অনেক টাইপসের মকটেল হয়েছিল, সেগুলো একটু একটু করে খাচ্ছিলাম। আর মিষ্টি দিয়েছিল, মিষ্টি খেয়েছিলাম। তো একটু পরেই তো লাঞ্চ করব, যার জন্য আর কিছু খাবার নিইনি। অনেক দিন পর তো সবার সাথে দেখা হচ্ছিল, তো অনেক গল্প কথা হচ্ছিল। আর যেহেতু বিয়েবাড়িটা আমার শ্বশুর বাড়ির তরফে, তো ওখানে যারা ছিলেন তারা সবাই আমার হয় যা নয় ননদ। আর এই সাইডটা হচ্ছে ব্যাঙ্কোয়েটের বাইরের দিকটা, মানে ওটা ভেতরের হলটা, এটা বাইরের সাইডটা। রাত্রেবেলা এখানে স্টল বসবে। তো এই বাইরের দিকটা এতটা সুন্দর, মানে খোলামেলা, কিন্তু এতটুকু রোদ ছিল না। আর পাশে সুইমিং পুল ছিল, ঠান্ডা হাওয়া, মানে খুব সুন্দর এই সাইডটা ছিল। আর এখানে না ছেলের বাড়ি থেকেও অনেক রিলেটিভস এসেছিলেন, যেহেতু একসাথে অকেশনটা হচ্ছিল। তো আমি তো ম্যাক্সিমামকেই চিনি না, যার জন্য আমি অনেকের সাথে কথা বলতে পারিনি, কারণ ওখানের বাড়ির লোক আমি কিভাবে চিনব, তাই না? এই যে এখানে হলদি শ্যুট হবে, ছেলের আর মেয়ের একসাথে, দুই বাড়ি থেকেই একসাথেই দেওয়া হবে এখানে। তো ওরা যতক্ষণ না আসছে আমরা যে যার নিজের মতো এখানে একটু ফটো তুলছিলাম। তো এই যে এরা যেগুলো বসে আছে, এগুলো হচ্ছে সব আমার নিজের যা। তো এই যে, আর এটা হচ্ছে ব্যাঙ্কোয়েট হলটা। এবার যেখানে হলদি হবে সেখানে যাওয়ার জন্য ওদের এন্ট্রিটা দেখো, খুব সুন্দর অন্যরকমভাবে করেছিল। আর দেখো এখানে মেয়ের মা হলুদ লাগাচ্ছে ছেলেকে, আর ছেলের মা হলুদ লাগাচ্ছে মেয়েকে।
এরপর ছিল দুপুরের খাওয়া দাওয়া। তো বুফে সিস্টেমে ছিল, ওই জন্য যে যার মতো নিচ্ছিলাম। আর আমি এই ভিডিওটা পুরোটা এখানে করতে পারিনি, কারণ এক হাতে প্লেট ছিল তো আর এক হাতে মোবাইলটা ঠিক নেওয়া যায়নি, কারণ খাবারগুলো মানে কিছু কিছু আইটেম ছিল যেগুলো নিজেদেরকে নিতে হচ্ছিল। তো ওই প্রথমটা একটু তুলেছিলাম। আর এই যে এই ছিল দুপুরের আইটেম, ভাত, তারপর চিকেন ছিল, ডাল ছিল, পনির ছিল, এঁচোড় ছিল, আলু ভাজা ছিল, স্যালাড ছিল, আর রুটিও ছিল। যারা রুটি খাচ্ছিল তারা রুটি নিচ্ছিল। আর এই যে এখানটাতে আমরা সবাই বসে খাচ্ছিলাম। তারপর তো খাওয়া দাওয়া সেরে আইসক্রিম দইও খেয়েছিলাম। দেন অল্প একটু রেস্ট নিয়েছিলাম, বসে সবার সাথে গল্প করছিলাম। তারপর আমাদের প্ল্যান ছিল আগে থেকেই যে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে যাব মানে মানে যে ব্যাঙ্কোয়েট হলটাতে বিয়েবাড়ি হচ্ছিল তার খুব কাছে আমার ভাগ্নের বাড়ি ছিল, কারে করে ওই আধ ঘন্টা মতো। তো আমরা আগে থেকে ঠিক করেছিলাম যে ওখানে গিয়ে একটু শোবো, তারপর রেডি হব, রেডি হয়ে আবার সন্ধ্যাবেলা আসবো। তো আমরা এখন বেরিয়ে পড়ব, তারপর আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। আর এই যে আমরা এখন বেরিয়ে গেছি। আমাদের প্ল্যান ছিল ওই সন্ধ্যে ছটার দিকে বেরোবো, কিন্তু সবাই মিলে রেডি হতে হতে সাড়ে সাতটা বেজে গেছিলো বেরোতে। তো বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে সাতটায়, আর বিয়ের ওখানে গিয়ে পৌঁছেছি আটটার দিকে। তো যেতেই বিভিন্ন রকমের welcome drinks দিচ্ছিলো, আর প্রত্যেকটা ভীষণ সুন্দর টেস্ট ছিল, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো। আর প্রচুর স্টল বসেছিল, কারণ স্টল ছিল প্রায় পঁচিশ রকমের আইটেম ছিল স্টলে। তো সবগুলো তো টেস্ট করতে পারিনি। আর এদিকটাতে বসেছিল রাত্রের ওই মেন মিল যেগুলো সেগুলো, আর ওই সাইডে বসে বসেছিল স্টলগুলো। তো আমরা সবাই মিলে অনেক ছবিও তুলছিলাম, কারণ ব্যাকগ্রাউন্ডগুলো খুব ভীষণই সুন্দর ছিল। আর এত রকমের খাবার ছিল, তো একটু আগে থেকে আসলে অনেক রকমের খাবার আরও টেস্ট করতে পারতাম, কিন্তু সেটা তো হয়নি, কারণ আমরা বেরিয়েওছি দেরি করে, তারপর রেডি হতে হতে দেরি হয়েছে, যার জন্য একটু দেরি করে পৌঁছেছি। আর আমরা তাড়াতাড়ি বেরিয়েও পড়বো, তো রাত্রের খাবারটাও খেয়ে নিতে হবে তাড়াতাড়ি, যার জন্য সব টেস্ট করা হয়নি। কিছু কিছু টেস্ট করেছিলাম, প্রত্যেকটা আইটেম ভীষণ সুন্দর টেস্ট ছিল যতগুলো আমরা টেস্ট করেছি। তো তারপর রাত্রের খাবার খেয়ে নিয়েছিলাম। আর ড্রাইভার এত তাড়া দিচ্ছিলেন যে মানে রাত্রের খাবারের আর ফটো তোলা হয়নি। আর এই যে এখন চলে এসছে বর বিয়ে করার জন্য। আর বিয়েটা হচ্ছিল ফিফথ ফ্লোরে। তো গাড়িটা দেখে আমি প্রথমে বুঝতে পারিনি যে কিভাবে গাড়িটা ঢুকেছে। তো তখন তোমাদের দাদাভাই বলল যে গাড়িটাও লিফটে করেই এসছে, আর তুমি দেখো দাঁড়িয়ে একটু পরে গাড়িটা। আমি তো বিশ্বাস করিনি যে হ্যাঁ এভাবে হয় নাকি। তখন বললো তুমি দেখো দাঁড়িয়ে, গাড়িটা একটু পরে আবার লিফটে করেই নেমে যাবে। তো দেখলাম যে হ্যাঁ সত্যি গাড়িটা লিফটে নেমে যাচ্ছে। আর তোমরা তো দেখতেই পেলে বরকে বরের শাশুড়ি মা বরণ করে নিলেন। আর এরপর কনেকে নিয়ে আসা হচ্ছে। মানে বিয়েটা অনেকটা নন বেঙ্গলি স্টাইল আবার বেঙ্গলি স্টাইল মিলিয়েও করা হয়েছে। আর এই যে মেয়ে মানে যে কনে তার বান্ধবীরা ওই ওপরের ওটা ধরেছে। এরপর আমরা চলে গেছিলাম খাবারের ওখানে। তো সেদিন অনেক রকমেরই হয়েছিল, কিন্তু আমরা নিয়েছিলাম ওই স্যাফরন রাইস, অল্প একটু chicken biryani, mutton rezala, fish cutlet, paneer, তারপর তো অনেক রকমের আইসক্রিম ছিল, মিষ্টি ছিল, সেগুলো অল্প করে নিয়েছিলাম। আর তারপর এখানে মেয়েকে বিয়ের ওখানে নিয়ে আসা হয়েছে। আর এই যে সাত পাকে বাঁধা হচ্ছে, মানে সাত পাক ঘুরবে, তারপর শুভ দৃষ্টি হবে। আর এইটুকু দেখে আমরা বেরিয়ে গেছিলাম, কারণ আমাদেরকে অনেকটা ফিরতে হবে। তবুও রাত্রি আড়াইটা মতো বেজে গেছিলো। তো তোমরাও আশা করি ভিডিওটা এনজয় করেছো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।